যুব সমাজ, স্কুল কলেজের শ্রমিক ভাইয়েরা, স্কুল কলেজের ছেলেরা, আপনারা যারা আছেন, আপনাদের জন্য এই কথাটা শোনা কতটা যে জরুরি, যদি খালি আপনারা বুঝতে পারেন কথাটা, তাহলে সময় মতো আপনাদের ইমানের ডাকে সাড়া দেওয়া সহজ হয়ে যাবে।
যুব সমাজ, স্কুল কলেজের শ্রমিক ভাইয়েরা, স্কুল কলেজের ছেলেরা, আপনারা যারা আছেন, আপনাদের জন্য এই কথাটা শোনা কতটা যে জরুরি, যদি খালি আপনারা বুঝতে পারেন কথাটা, সময় মতো আপনাদের ইমানের ডাকে সাড়া দেওয়া সহজ হয়ে যাবে।
শুধু আমার এই কথাটা বুঝলে।
শুধু আমার এই কথাটা বুঝবে।
মক্কায় যেমন কাবা থাকার কারণে
থাকার কারণে
কাবার একটা হুদুদ আছে, সীমানা আছে, যেই সীমানার মধ্যে কোনো কাফেরের ঢোকার অনুমতি নাই।
কাবার একটা হুদুদ আছে, সীমানা আছে, যেই সীমানার কোনো কাফেরের ঢোকার নাই।
এই সীমানার ভেতরে কেউ যদি কোনো, সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বলেন, এই হুদুদ এরিয়ার ভেতরে কেউ যদি কোনো নেক আমল করে তো এক বর্ণনায় আছে, হুদুদে হারামের যেখানে যে ঘরে কোনো মহিলাও একটা সেজদা যদি দেয়, মহান আল্লাহ তার আমলনামার মধ্যে এক লাখ সেজদার সওয়াব দান করে।
এই সীমানার ভেতরে কেউ যদি কোনো, সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে হুদুদ এরিয়ার ভেতরে কেউ যদি কোনো নেক আমল করে তো এক বর্ণনায় আছে, হুদুদে হারামের যেখানে যে ঘরে কোনো মহিলাও একটা সেজদা যদি দেয়, এক লাখ সেজদার সওয়াব দান।
এ খালি মসজিদে হারামে না, হুদুদে হারামের যে কোনো জায়গায় মরুপ্রান্তরে বালুর পরেও যদি কেউ একটা সেজদা দেয়,
মসজিদে হারামে না, যে কোনো জায়গায় মরুপ্রান্তরে বালুর পরেও যদি কেউ একটা সেজদা দেয়,
এক সেজদায় লক্ষ গুণ সওয়াব পেয়ে যাবে।
সওয়াব পেয়ে যাবে।
কারণ কি? কাবার সম্মান, বাইতুল্লাহর সম্মান।
কাবার সম্মান, বাইতুল্লাহর সম্মান।
নাস্তিকেরা এ বাইতুল্লাহ জুতা দিয়া ছবি দেয় ফেসবুকে, নাউজুবিল্লাহ জোরে বলেন।
নাস্তিকেরা এই বাইতুল্লাহ জুতা দিয়া ছবি দেয় ফেসবুকে, জোরে বলেন।
মুসলমানের হৃদয় থেকে কাবার আজমত সরাইবার চেষ্টা করে।
মুসলমানের হৃদয় থেকে কাবার সরাইবার চেষ্টা করে।
এই বাইতুল্লাহর সম্মানে মক্কা মুআজ্জামার হুদুদ আছে, কারণ বাইতুল্লাহ এমন একটা ঘর, এই ঘরে প্রতি সেকেন্ডে সেকেন্ডে একশত বিশটা করে রহমত নাজিল হয়, মিআতু ওয়া ইশরিনা রাহমা, একশো বিশটা করে রহমত প্রতি সেকেন্ডে সেকেন্ডে কাবা শরীফের ছাদের উপরে বর্ষণ হয়।
বাইতুল্লাহর সম্মানে মক্কা মুআজ্জামার হুদুদ আছে, কারণ বাইতুল্লাহ এমন একটা ঘর, এই ঘরে সেকেন্ডে সেকেন্ডে একশত বিশটা করে রহমত, একশো বিশটা করে রহমত প্রতি সেকেন্ডে সেকেন্ডে কাবা শরীফের ছাদের উপরে
আল্লাহু আকবার জোরে করে বলেন।
করে বলেন।
এবং এই কাবার ছাদে বর্ষিত রহমতগুলো প্রতিটি মসজিদের শাখায় কাণ্ডে কাণ্ডে এসে যায়, এ কারণে আমরা রহমত পাই।
এবং এই কাবার ছাদে বর্ষিত রহমতগুলো প্রতিটি মসজিদের শাখায় কান্দে কান্দে এসে যায়, এই কারণে আমরা রহমত পাই।
বাইতুল্লাহ শরীফের দিকে তাকায় শুধু কাবাকে যারা দেখেছে তাদেরকে আল্লাহ তাআলা বিশটা রহমত দান করেন।
বাইতুল্লাহ শরীফের দিকে তাকায় শুধু কাবাকে যারা দেখেছে তাদেরকে আল্লাহ তাআলা রহমত দান করেন।
যারা বাইতুল্লাহ শরীফকে তোয়াফ করে তাদেরকে ষাটটা রহমত দান করেন।
যারা বাইতুল্লাহ শরীফকে তওয়াফ করে তাদেরকে ষাটটা রহমত দান করেন।
সারা পৃথিবীর জমিন থেকে যারা কাবার দিকে ফিরা নামাজ পড়ে, আপনি আপনার ঘর থেকে কাবার দিকে ফিরছেন, নৌকার ভেতর থেকে কেউ কাবার দিকে ফিরছে, জাহাজের ওপর থেকে কেউ কাবার দিকে ফিরেছে।
সারা পৃথিবীর জমিন থেকে যারা কাবার দিকে ফিরা নামাজ পড়ে, আপনি আপনার ঘর থেকে কাবার দিকে ফিরছেন, নৌকার ভেতর থেকে কেউ কাবার দিকে ফিরছে, জাহাজের উপর থেকে কেউ কাবার দিকে ফিরেছে।
সারা পৃথিবীর প্রান্তে প্রান্তে যত মুমিন মুসলমান কাবার দিকে ফিরে নামাজ পড়ে, আরবাঈনা লিল মুসাল্লিন, আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসল্লিকে এই একশো বিশ রহমতের চল্লিশটা রহমত নামাজ পড়ার কারণে আল্লাহ তাকে দান করে।
সারা পৃথিবীর প্রান্তে প্রান্তে যত মুমিন মুসলমান কাবার দিকে ফিরে নামাজ পড়ে। আরবাঈনা লিল মুসাল্লিন, আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসল্লিকে একশো বিশ রহমতের চল্লিশটা রহমত নামাজ পড়ার কারণে আল্লাহ তাকে দান করে।
এই কারণেই মসজিদে যখন যায় তখন দোয়া হলো আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক।
দোয়া হলো
বলুন কি দোয়া?
বলুন কি দোয়া?
এই যুবক ভাইরা ভালো করে বলেন, আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইফতাহলি,
ভালো করে বলেন, আমার সাথে বলেন, তাহলি,
আওয়াজ করে বলেন আল্লাহুম্মা, আল্লাহুম্মা, আর জোরে, জোর হইল না, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক, অর্থাৎ হে আল্লাহ আমি মসজিদে আইছি, আপনি আমার লেগা রহমতের দরজা খুলে দেন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা, আরো জোরে, জোর হলো না, আল্লাহুম্মা আল্লাহুম্মা তাহলি আবওয়াবা রাহমাতিক, অর্থাৎ হে আল্লাহ আমি মসজিদে আইছি, আপনি আমার রহমতের দরজা খুলে দেন।
তার মানে আমি মসজিদে আইছি টাকার জন্য না, মসজিদে আইছি ভোট চাওয়ার জন্য না।
তার মানে আমি মসজিদে আইছি টাকার জন্য না, মসজিদে আইছি ভোট চাওয়ার জন্য না, যারা মসজিদে ভোট চাওয়ার জন্য যায়,
যারা মসজিদে ভোট চাওয়ার জন্য যায়, কিছু আছে মসজিদে যাই ভোট চাওয়ার লেগে।
কিছু আছে যাই ভোট চাওয়ার লেগে।
এই মসজিদে সারা জনম যাইতে হইব রহমত পাওয়ার লেগা।
এই
দুনিয়ার ধান্দা করে যারা মসজিদে যায় ওদের মসজিদে যাওয়া হয় না।
হয় না
এ এ করেন কে মিয়া, জোরে আওয়াজ করে বলেন ঠিক না বে ঠিক, জোরে বলেন।
করেন
মসজিদে যাবে রহমত পাওয়ার আশায়। সেম এই যে এখানে বসছেন না, এইখানে গাশিয়াতহুমুর রাহমা,
সেম। এই যে এখানে বসছেন না, এইখানে হুমুর রাহমা,
এইখানে যারা বসেছে তাদেরকেও রহমত ঢেকে নিয়েছে।
বসেছে রহমত ঢেকে নিয়েছে।
এত রহমত পড়েছে আপনাদের মাথায় যে রহমত আপনাদেরকে ঢেকে নিয়েছে।
এত রহমত পড়েছে আপনাদের মাথায় যে রহমত আপনাদেরকে ঢেকে নিচ্ছে।
এই আমরা এই কথাগুলা যে বলি যে এখানে রহমত পাওয়ার লেগে আসবেন, ভোট চাওয়ার লেগে আইবেন না, এই কথা যারা রাজনীতি করে তাদের কিন্তু পছন্দ হয় না।
এই আমরা এই কথাগুলা যে বলি যে এখানে রহমত পাওয়ার লেগে আসবেন, ভোট চাওয়ার লেগে আইবেন না, তাদের কিন্তু পছন্দ হয় না।
কারণ তারা ওয়াজে এসে কিছু ভোট টোট চাইব,
কারণ তারা ওয়াজে এসে কিছু ভোট চাইবো,
আইতাছি আপনাদের খেদমতের লেগে একটু বান্দার দিকে একটু চাইেন, এটা কইব, বুঝলেন না এই কথাটা?
আইতাছি আপনাদের খেদমতের লেগে একটু বান্দার দিকে একটু চাইেন, এটা
রাগ হওয়ার কিছু নেই, রাগ হওয়ার কিছু নেই।
রাগ হওয়ার কিছু নেই, রাগ হওয়ার কিছু নেই।
মাহফিল, মসজিদ এগুলো রহমত লুফে নেওয়ার জায়গা।
মাহফিল, মসজিদ লুফে নেওয়ার কিসের জায়গা যারা বলেন,
কিসের জায়গা জোরে বলেন? এবার কখনোই কেউ কোনো ধান্দা নিয়ে সকল জায়গায় যাইতে নেই।
সকল জায়গায় যাইতে নেই।
বাইতুল্লাহ শরীফেও যাইতে হয় রহমত পাওয়ার জন্যে, কারণ দূর থেকে নামাজ পড়া চল্লিশ রহমত পাইছেন। এবার যখন কাবা তওয়াফ করবেন ষাটটা রহমত পাইবেন।
করবেন রহমত পাইবেন।
একশো বিশ রহমতের ষাট রহমত যারা কাবা তওয়াফ করবে তাদের দেয়া হবে, যারা কাবা দেখবি তাদের দেয়া হবে,
একশো বিশ রহমত যারা কাবা তাদের দেয়া হবে, যারা কাবা দেখবে তাদের দেয়া হবে,
বিশ রহমত দান করা হবে।
বিশ রহমত দান করা হবে।
কাবার সম্মানে যেমন হুদুদে হারামের অনেক দাম, রহমত ঝরে রহমত পড়ে কাফেরের জন্য ওখানে ঢোকা হারাম।
কাবার সম্মানে যেমন হারামের অনেক দাম, রহমত ঝরে রহমত পড়ে কাফেরের জন্য ঢোকা হারাম।
মদিনাতুল মুনাওয়ারায় ঘুমায় আছেন রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন নবী।
মদিনাতুল মুনাওয়ারায় ঘুমায় আছেন রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন নবী।
নবীজি মদিনায় শুয়ে আছেন বিধায় মদিনার মাটিরও অনেক দাম।
নবীজি মদিনায় শুয়ে আছেন বিধায় মদিনার মাটিরও অনেক দাম।
মদিনারও হুদুদ আছে, এই হুদুদের সীমানার ভেতরে কোনো বেঈমানের ঢোকার অনুমতি নাই।
মদিনারও হুদুদ আছে, এই হুদুদের সীমানার ভেতরে কোনো বেঈমানের ঢোকার অনুমতি নাই।
এমনকি দাজ্জাল পৃথিবীতে আসবে, দাজ্জাল, যে দাজ্জাল কি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হত্যা করবেন।
দাজ্জাল পৃথিবীতে আসবে, দাজ্জাল, যে দাজ্জাল কি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হত্যা করবেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আবার ফের আসবেন, দাজ্জাল মারার লেগাইবেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আবার ফের আসবেন, দাজ্জাল মারার লেগাইবেন।
এবং এই পৃথিবীতে কালিমার পতাকাকে উঁচু করার জন্য পয়গম্বর ঈসা জমিনে আসবেন, নবী হয়ে না,
এবং এই পৃথিবীতে কালিমার পতাকাকে উঁচু করার জন্য পয়গম্বর ঈসা জমিনে আসবেন, নবী হয়ে না,
নবী হিসাবে না, উম্মত হিসাবে আসবেন।
নবী হিসাবে না, হিসাবে আসবেন।
ওনার সন্তানদের কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওনার বিবি যারা হবে তখন দুনিয়াতে চল্লিশ বছরে বিবিদের কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চল্লিশ বছরে রাসূলুল্লাহ।
ঈসা আলাইহিস সালাতু আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লিখেছেন, ঈসা নবীর বউয়ের কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লিখেছেন, ঈসা নবীর বউয়ের কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঈসা নবীর সন্তানদের কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঈসা নবীর সন্তানদের কালিমা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এমনকি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেও কালিমা পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এমনকি ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজেও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এবং আল্লাহর রাসূলের হুজরায়ে আয়েশায় তিনি দাফন হইবেন।
এবং আল্লাহর রাসূলের আয়েশায় তিনি দাফন হইবেন।
ময়দানে মাহশরে ঈসা নবী দুই পরিচয় নিয়ে দাঁড়াবেন।
ময়দানে মাহশরে ঈসা নবী পরিচয় নিয়ে দাঁড়াবেন।
একটা হলো নবুয়তের পরিচয়, আর একটা হলো উম্মতের পরিচয়।
একটা হলো নবুয়তের পরিচয়, আর একটা হলো উম্মতের পরিচয়।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে নবী হয়ে আসবেন না, উম্মত হয়ে আসবেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে নবী হয়ে আসবেন না, উম্মত হয়ে আসবেন।
কিন্তু এখন যদি কেউ নবীর দাবি করে, তাহলে ওই কাদিয়ানি কত নাম্বার কাফের তুমি চিন্তা করে দেখো।
কিন্তু এখন যদি কেউ নবীর দাবি করে, তাহলে ওই কাদিয়ানি কত নাম্বার কাফের তুমি চিন্তা করে দেখো।
অথচ
অথচ
আশ্চর্য বিষয়, আমাদের দেশে নেতারা তারা বিদেশ থেকে এয়ারপোর্টে এসে দাঁড়ায় বলে যে আহমদিয়া জামাতের অধিকার ফিরায় দেওয়া হবে।
আমাদের দেশে নেতারা তারা বিদেশ ফিরিয়ে দেওয়া হবে,
এই দেশ আহমদিয়া জামাতের অধিকার কি ফিরায় দিবেন?
কি ফিরিয়ে দিবেন?
আমরা আহমদিয়া জামাতকে কি মারতে গেছি, ধরতে গেছি?
জামাতকে কি মারতে গেছি, ধরতে গেছি?
আমরা শুধু তাদেরকে এতটুকুন বলতে চাই, আমরা চাই এতটুকুন থাকুক, বসবাস করুক, তাদের কাম তারা করতে চায় করুক, স্বাধীন বাংলা তাদের জন্য স্বাধীন, কিন্তু ইসলাম ও মুসলমান পরিচয় নয়, এটা মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না।
বলতে চাই, চাই বসবাস করুন, করতে চাই জন্য স্বাধীন।
তাওহীদ, নারে তাকবীর, কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নারে তাওহীদ,
এই কেউ কন্যাই তকবির দেয়, এই স্লোগানগুলো কেউ দেন নাই, এমন কেউ আসেনি? যদি না দিয়া থাকেন ফিরে আবার তকবির একবার দেখ, এই কাফারাটা আদায় করেন।
একবার দেখ, এই আদায় করেন, কারণ তো
কারণ তো যদি আপনি এই তকবির অংশগ্রহণ না করে থাকেন তাইলে এটা ইমানের খতরা।
না করে থাকেন তাইলে এটা ইমানের খতরা।
আবার বলো তো বাবা,
আবার বলো তো বাবা,
নারে তাওহীদ, আওয়াজ করে আওয়াজ করে নারে তাকবীর,
এইবার হয়েছে।
কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, কাদিয়ানি কাদিয়ানি, নারে তাওহীদ।
এই যে আমি আমার আলোচনার একটা অংশের জায়গায় চলে আসছি, সেটা হলো মদিনাতুল মুনাওয়ারাতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকেও ঢুকতে দিবে না, দাজ্জালকেও ঢুকতে দিবে না।
জায়গায় চলে আসছি, সেটা হলো
দাজ্জাল সব জায়গায় ঢুকতে পারবে, মদিনায় ঢুকতে পারবে।
মদিনায় ঢুকতে হবে।
তার মানে দাজ্জালের এত ক্ষমতা নিয়ে আগমন করবে দাজ্জাল যে এক হাতে জান্নাত, এক হাতে দোজখ, কপালের পরে লেখা থাকবে আল্লাহু, এরকম জিনিস লেখা থাকবে, আল্লাহ লেখা থাকবো। আবার এরকম ধোঁকা দিবে যে জান্নাত জাহান্নাম দেখাইতে থাকবে। দাজ্জালের কাছ থেকে কেউ যদি জান্নাত নিতে যায় তাহলে সে দোজখে চলে যাবে, আর দাজ্জালকে কাফের বইলা কেউ যদি দোজখের আগুনে পড়াও যায়, সরওয়ারে দো আলম বলেন সে আল্লাহর জান্নাতে ঢুকা পড়বে। তাকে মদিনায় ঢুকতে দিবে না, হযরত ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করে ফেলবে।
তাকে হত্যা করে ফেলবে।
সেইখানে বাংলাদেশে কাদিয়ানি মুসলিম পরিচয়ে থাকার কারণে ওরা কাফের হয়ে ভিসা লইয়া মক্কা মদিনায় চলে যায়।
সেইখানে বাংলাদেশে কাদিয়ানি পরিচয় থাকার কারণে কাফের হয়ে বিশাল হয়ে মক্কা মদিনায় চলে যায়।
এই কারণে আমরা চিল্লাই যে সংসদে আইন করো কাদিয়ানি কাফের, কারণ তোমার আমার কারণে যেখানে দাজ্জাল ঢুকতে পারে না ওখানে তোমার আমার ইমানি দুর্বলতার কারণে কাদিয়ানিরা ঢুকে যায়।
এই কারণে আমরা চিল্লাই যে সংসদে কাদিয়ানি কাফের, কারণ তোমার আমার কারণে যেখানে দাজ্জাল ঢুকতে পারে না ওখানে তোমার কাদিয়ানিরা ঢুকে যায়।
এ কারণে রসুল যদি তোমাকে আমাকে জিগায়, সতেরো কোটি উম্মত আমার, তোরা এতটুকুন করতে পারলি না যে কোনো কাফেরকে মদিনায় ঢুকতে দিবি না, মক্কায় ঢুকতে দিবি না, সেদিন তোমার আমার জবাব কি হবে?
এ কারণে রসুল যদি তোমাকে আমাকে জিগায়, সতেরো কোটি উম্মত তোরা এতটুকু করতে পারলি না যে কাফেরকে মদিনায় ঢুকতে দিবি না, মক্কায় ঢুকতে দিবি না, সেদিন তোমার আমার জবাব কি হবে?
সঙ্গত কারণে আমি এটা বলতে চাই, যাদের এই ইমানটা বুঝে আসে যে আমার নবী শেষ নবী, তাদেরকে বলছি বাংলাদেশের মাটিতে নবীর খাতমে নবুয়ত রক্ষা করতে যদি ডাক আসে, রক্ত দিয়ে হলেও জীবন দিয়ে হলেও রক্ষা করতে রাজি আছো তো ইনশাআল্লাহ।
এটা বলতে চাই, যাদের এই বুঝে আসে যে আমার নবী শেষ নবী, তাদেরকে মাটিতে রক্ষা করতে
কারণ নবী হওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, নবীরা বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে। বাবা আদম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত যত পয়গম্বর জমিনে এসেছে সব নবীরা বিনা হিসাব জান্নাতে যাবে।
পর্যন্ত পয়গম্বর জমিনে এসেছে, সব নবীরা বিনা হিসাব জান্নাতে যাবে।
কিয়ামত পর্যন্ত কোনো মানুষের নবী হওয়ার সুযোগ নাই।
কিয়ামত পর্যন্ত কোনো মানুষের নবী হওয়ার সুযোগ নাই।
তবে আরো তিনটা বিনা হিসাব জান্নাতের লাইন আছে, এ তিন জায়গায় যাওয়ার সুযোগ আছে।
তবে আরো তিনটা বিনা হিসাব জান্নাতের লাইন আছে, জায়গায় যাওয়ার সুযোগ আছে।
তাই এ তিন জায়গায় যাওয়ার মেহনত করা একটা মুমিনের জন্য জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ পথ।
তাই জায়গায় যাওয়ার মেহনত করা একটা মুমিনের জন্য জান্নাতে যাওয়ার সবচেয়ে
অর্থাৎ হিসাব ছাড়া জান্নাতে যাওয়া।
হিসাব ছাড়া জান্নাতে যাওয়া।
এই তিন পথের একটা পথ হলো সিদ্দিকদের পথ।
এই তিন পথের একটা পথ হলো সিদ্দিকদের পথ।
কেউ যদি সিদ্দিক হয়ে যায় তাহলে সে বিনা হিসাব জান্নাতে যেতে পারবে।
কেউ যদি সিদ্দিক হয়ে যায় তাহলে সে বিনা হিসাব জান্নাতে যেতে পারবে।
সিদ্দিক কিন্তু কিয়ামত পর্যন্ত হবে, কিছু মানুষকে আল্লাহ তাআলা সিদ্দিক বানাবে, তার ইমানের অটলতা, তার আমলের স্বচ্ছতা, তার তওবার গভীরতা, তার গুনাহমুক্ত তাকওয়ার জিন্দেগি, এটার কারণে সে সিদ্দিক হয়ে কবরে যাবে।
সিদ্দিক কিন্তু কিয়ামত পর্যন্ত হবে, কিছু মানুষকে আল্লাহ তাআলা সিদ্দিক বানাবে তার ইমানের অটলতা, তার আমলের স্বচ্ছতা, তার তওবার গভীরতা, তার গুনাহমুক্ত তাকওয়ার জিন্দেগি, এটার কারণে সে সিদ্দিক হয়ে কবরে যাবে।
কিয়ামতের পূর্বেও কিছু মানুষ সিদ্দিক হইয়া কবরে চলে যাবে।
কিয়ামতের কিছু মানুষ সিদ্দিক হইয়া কবরে
আল্লাহু আকবার কাবীরা, জোরে করে বলেন, সিদ্দিক হইতে পারবে।
সিদ্দিক হইতে পারে।
সিদ্দিক হওয়ার জন্য কি কি গুণ লাগে?
সিদ্দিক হওয়ার জন্য গুণ লাগে।
সিদ্দিক যদি হইতে চাও তাহলে হুয়া সিদ্দিকুল্লাযী লা ইউখালিফু যাহিরুহু আন বাতিনি।
সিদ্দিক যদি হইতে চাও তাহলে হুয়া সিদ্দিকুল লা ইউখালিফু যাহিরুহু আন বাতিনি।
সিদ্দিক হইতে হলে উপরেও ঈমান লাগবে, ভিতরেও ঈমান লাগবে।
সিদ্দিক হইতে হলে উপরেও ঈমান লাগবে, ভিতরেও ঈমান লাগবে।
আমাদের কোনো সমস্যা আছে।
আমাদের কোনো সমস্যা আছে?
একদল আছে উপরটা ইহুদ নাসারার বানায় কয় ভিতরে আমাগর ঠিক আছে।
একদল আছে উপরটা ইহুদ নাসারার বানায় কয় ভিতরে আমাগর ঠিক আছে।
আর আমগর রাবিয়া বসরি ইন্ডিয়া গেছে যে, উনি তাহাজ্জুদ পড়তো, তসবিহ লয়ে বয়ে থাকতো, হিজাব পরে ঘুরতো, এই পর্যন্ত
আর রাবিয়া বসরি ইন্ডিয়া গেছে, উনি তাহাজ্জুদ পড়তো, তসবিহ লয়ে বয়ে থাকতো, হিজাব পরে ঘুরতো, এই পর্যন্ত
জামার হাতা পড়তো, কিন্তু বৈশা বৈশা নাস্তিক পালত।
জামার হাতা পড়তো, বৈশা বৈশা
ওয়াস-সিদ্দিকুল্লাযী লা ইউখালিফু যাহিরুহু আন বাতিনিহি। সিদ্দিক হইতে হলে জাহিরটা যেমন হবে বাতিনটা ওইরকম হবে, ভেতর যেমন হবে উপর, ভেতর যেমন উপর তেমন।
হইতে হলে যেমন হবে বাতিনটা ওইরকম হবে, যেমন উপর তেমন।
তাইলে যারা এই রীতিনীতিতে বিশ্বাসী যে ভিতরে ঈমান রাখলেও হয়, হুজুর এত কথা কয়েন না, আমাগর ভিতর ঠিক আছে, এই দাবি যারা করে যে ভিতরে ভিতর আমাদের কি আছে, এরা প্রকাশ্যে নামাজ পড়বে না, কয় আমরা গোপনে নামাজ পড়ি।
যারা এই রীতিনীতিতে বিশ্বাসী যে ঈমান রাখলেও হয়, এত কথা কয়েন না, আমাদের ভিতর ঠিক আছে, এই দাবি যারা করে যে ভিতরে ভিতর আমাদের কি আছে, এরা প্রকাশ্যে নামাজ পড়বে না, কয় আমরা গোপনে নামাজ পড়ি।
ফাজলামি করতে আর যাওয়ার নাম নেই। এরা প্রকাশ্যে ইফতার সেহরি করে না, আর কয়
এরা সেহরি করে না আর কয়
রোজা রাখছে, রোজা আছে,
রোজা রাখছে, রোজা আছে।
এরা হজ করে না, এরা যাকাত দিতে চায় না, ইবাদত করে না, পর্দা করে না, কয় মনের পর্দা বড় পর্দা।
হজ করে না, মনের পর্দা বড় পর্দা।
আপনাদের এলাকায় এগুলো নাই, এটা আমি আমাদের ঢাকার ওই পাশের এরিয়ার বদনাম করতেছি আর কি, ঢাকা দক্ষিণের বদনাম করতেছি, নাকি আপনাদের এলাকায় আছে এগুলো?
ঢাকা দক্ষিণের বদনাম করতেছে।
আছে, এরকম আছে? এই কোয়ালিটির ইমানদার গুলা ডাইরেক্ট জান্নাতে যাবেন, যদিও তাদের মুখে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার মানে তাদের ভেতর বাহিরের ঈমান কিনা এক না, এক না।
ডাইরেক্ট জান্নাতে যাবে। বাহিরের ঈমান কিনা
তবে
তবে
ওই মানুষগুলা যাদের ভিতরের ঈমান ঠিক আছে, বাহিরটা কোনো কারণে সজ্জিত হয় নাই, তাদের চাইতে ওই মানুষগুলা বেশি ভয়ঙ্কর যাদের উপরে ফিটফাট ভেতরে, বলেন বলেন, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট।
ওই মানুষগুলা তাদের ভিতরের ঈমান ঠিক আছে, বাহিরটা কোনো কারণে সজ্জিত হয় নাই, তাদের চাইতে ওই মানুষগুলা বেশি ভয়ঙ্কর যাদের উপরে ভেতরে বলেন বলেন ভেতরে সদরঘাট।
এদেরকে আল্লাহর রাসূল বলেছেন, এই মুনাফিকগুলা যারা, যাদের ফি কুলুবিহিম মারাদ, যাদের অন্তরের ভেতরে বেধি, এরা কিন্তু ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এরা কাফেরের চাইতেও নিচের জায়গায় দোজখের আগুনে থাকবে।
এদেরকে আল্লাহর রাসূল বলেছেন, এই মুনাফিকগুলা যারা, যাদের ফি কুলুবিহিম মারাদ, ভেতরে বেঁধে, এরা কিন্তু আগুনে থাকবে।
সুতরাং সাহাবা সাহাবায়ে কেরাম যারা উঁচু পায়ের ইমানদার ছিলেন, তারা নবীর কাছে যায় বলতেন, এই জিনিসটা খালি বুঝা যান, তাহলে আজকে আমার আলোচনা শেষ।
সুতরাং সাহাবায়ে কেরাম ইমানদার ছিলেন, তারা নবীর কাছে যায় বলতেন, এই জিনিসটা খালি বুঝতে যান, তাহলে আজকে আমার আলোচনা শেষ, আমি আবার দুই এক সপ্তাহের ভিতরে আশপাশে আইতাছি ইনশাআল্লাহ।
আমি আবার এই দুই এক সপ্তাহের ভিতরে আশপাশে আইতাছি ইনশাআল্লাহ। সুতরাং একদিনে এতগুলো ওয়াজ করার দরকার নাই।
সুতরাং একদিনে এতগুলো ওয়াজ করার দরকার নেই।
কি এই জিনিসটা বুঝে যান খালি, সেটা হলো সাহাবীরা এ কোয়ালিটির ইমানদার হওয়ার পরেও ওনারা ভেতরের ওই জিনিসটাকে ভয় করতেন।
এই জিনিসটা বুঝে যান খালি, সেটা হলো সাহাবীরা এ কোয়ালিটির ইমানদার হওয়ার পরেও ওনারা ভেতরের ওই জিনিসটাকে ভয় করতেন।
এ কারণে হানজালার মতো ইমানদার সাহাবী, তাকে আসমানে গোসল দেয়া হয়েছে, অথচ উনি বলতেন না ফাঁকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে।
এ কারণে হানজালার মতো ইমানদার সাহাবী, তাকে আসমানে গোসল দেওয়া হয়েছে, অথচ উনি বলতেন না ফাঁকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে।
অথবা হযরত উমরের মতো মানুষ নবীর কাছে যায় বলতেন, না ফাঁকা উমর, ওগো আল্লাহর নবী, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি।
মানুষ নবীর কাছে গিয়ে বলতেন, হয় মুনাফিক হয়ে গেছি।
অথবা হযরত আবু বকরের মতো মানুষ রাসূলের কাছে যায় কয়, নবীজি আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি গা।
মুনাফিক হয়ে গেছি।
আর তোমার ঈমান এত স্বচ্ছ, তুমি মৌলবীরে দাতানি দিয়া বলো যে আমরাও জানাজা পড়াইতে পারি, আমরাও ইমামতি করতে পারি। পেটে পাড়া দিলে সূরা ফাতিহা বের হবে না, বড় গলায় কথা কও, বেয়াদব কোথাকার। পেটে পাড়া দিলে সূরা ফাতিহা বের হবে না। অথচ আবু বকর, ওমর, উসমান, হানজালার মতো সাহাবীরা তারা ভয় করতেন
উমর, উসমান, সাহাবীরা তারা ভয় করতেন
যে আমাদের উপর ঠিক আছে, বাট মনে হয় আমাদের ভেতরটা আল্লাহর পছন্দ হইল কিনা, এই ভয় করতেন এবং নবীর কাছে যে কাঁদতেন।
যে আমাদের ঠিক আছে, মনে হয় আমার ভেতরটা আল্লাহর পছন্দ হইল কিনা, এই ভয় করতেন এবং নবীর কাছে যে কাঁদতেন।
কান্দার পরে এই প্রশ্নটা শেখানোর জন্যই আমি আজকের আলোচনার এই জায়গাটায় এসেছি।
কান্দার পরে প্রশ্নটা শেখানোর জন্যই আমি আজকের আলোচনা এই জায়গাটায় এসেছি।
সাক্ষাতে কোনো জায়গায় পরের আলোচনাগুলো করব, এই জায়গাটা বুঝাই আজকে দোয়া।
কোনো জায়গায় পরের আলোচনা করব, বুঝাই আজকে দোয়া।
সেটা হলো এই, রসুল জিজ্ঞাসা করছেন তাদেরকে, আবু বকর, ওমর, হানজালাকে নবী জিজ্ঞাসা করতেছেন।
সেটা হলো এই, রাসূল জিজ্ঞাসা করছেন তাদেরকে, আবু বকর, ওমর, হানজালাকে নবী জিজ্ঞাসা করতেছে।
আল্লাহ নবী বলতেছেন যে তোমরা নিজেদেরকে মুনাফেক ধারণা করো কেন?
আল্লাহ নবী বলতেছেন যে তোমরা নিজেদেরকে মুনাফিক ধারণা করো কেন?
তারা যে প্রশ্নটা শুনে উত্তর দিতেছে, এমন হালত আপনারও হয়, আমারও হয়, আমাদেরও সবার হয়।
প্রশ্নটা শুনে উত্তর দিতেছে, আমারও হয়, আমাদেরও সবার হয়।
তারা বললেন যে নবীজি, আপনার কাছে আইলে মনে হয় যে এখন জীবনটা দিয়ে দিব, সারা রাত নামাজ পড়বো আর ইবাদত করবো।
তারা বললেন যে নবীজি, আপনার কাছে আইলে মনে হয় এখন জীবনটা দিয়ে দিব, সারা রাত নামাজ পড়বো আর ইবাদত করবো।
ইমানের যে জজবার হালতটা আপনার সামনে আইসে হয়, বাড়ি গেলে এটা ঠিক থাকে না আমাগো।
ইমানের যে জজবার হালতটা সে হয়, বাড়ি গেলে ঠিক থাকে না আমাকে।
বুঝছেন বিষয়টা? যেমন আপনারা যারা আছেন এখানে, আপনাদেরকে আমি মৌলবী যখন বয়ান করতেছি, এখন আপনাদের কইছি যে এই কারা কারা জান দিবেন, কি আওয়াজে কইলেন যে দিবি?
যারা আছেন এখানে, বয়ান করতেছি, কি আওয়াজে কইলেন যে তুমি সজবাটা আইছিল
জজবাটা আইছিল না? হ্যাঁ হ্যাঁ স্যার আইছিল তো, আইছিল না একটা জজবা? এখন যদি আপনি করে কই চলেন যাই, যে হাতে যায় জীবন দিতে হইব তাও যাইবেন, এরকম একটা ভাব ভিতরে আয়া পড়ছে আর কি।
চলেন যাই, এরকম একটা আয়া পড়ছে আর
কিন্তু বাদ যায় পরে কইবেন যে আগে যেরকম লাগে এখন তো এরকম লাগে না রে।
লাগে না।
মানে বাড়ি যাওয়ার পরে পরিবেশটা যখন ভিন্ন হয়েছে তখন অন্য হালত অনুভব হয়।
মানে বাড়ি যাওয়ার পরে পরিবেশটা যখন ভিন্ন হয়েছে তখন অন্য অনুভব হয়।
সাহাবীরা এই কথাটাই বলতেছে, নবীজি আপনার সামনে আমাদের একরকম লাগে, বাড়ি গেলে আর এক রকম লাগে, এই কারণে মনে হয় যে মুনাফিক হয়ে গেলাম কিনা।
এই কথাটাই বলতেছে, নবীজি সামনে আমাদের একরকম লাগে, বাড়ি গেলে আর এক রকম লাগে, মনে হয় যে মুনাফিক হয়ে গেলাম কিনা।
আল্লাহর রাসূল তাদের বললেন, না না, নবুয়তের আলোর কাছে বসার কারণে তোমাদের ইমানে তারাক্কি হয়।
তারাক্কি হয়।
কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি এই কথাটা বুঝাইতে যায় সুন্দর একটা কথা বলেছেন।
কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি এই কথাটা বুঝাইতে যায় সুন্দর একটা কথা বলেছেন।
হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বলেন, সাগরের পানি কখনো কমেও না, কখনো বাড়েও না।
হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, সাগরের পানি কখনো কমেও না, কখনো বাড়েও না।
সাগরের পানি যা ছিল তাই আছে।
সাগরের পানি যা ছিল তাই আছে।
সৃষ্টির পর থেকে সাগরের পানি যা আল্লাহ বানাইছে তা আছে, কোথাও পানি যায় নাই, হারায় যায় নাই।
সৃষ্টির পর থেকে সাগরের পানি যা আল্লাহ বানাইছে তা আছে। কোথাও পানি যায় নাই, হারায় যায় নাই।
পানি নিচেই থাকে যখন ঠান্ডা থাকে, কিন্তু কখনো কখনো সাগরের পানি ফুইলা উপরে উঠা যায় বাতাসের স্পর্শের কারণে।
পানি নিচে থাকে যখন ঠান্ডা থাকে, কিন্তু কখনো কখনো সাগরের পানি ফুইলা উপরে উঠা যায় বাতাসের স্পর্শের কারণে।
বাতাসের স্পর্শের কারণে যেমন সাগরের পানি শান্ত পানি উপরে উঠা যায়, দুইশো ফিট উপরে উঠে যায়, তিনশো ফিট উপরে উঠে যায়, বিশ ফিট উপরে উঠে যায়, বাতাস চলে যায় তো ঢেউ থেমে যায়, আবার পানিটা যেমন নিচে নেমে যায়।
বাতাসের স্পর্শের কারণে যেমন সাগরের পানি শান্ত পানি উঠা যায়, দুইশো ফিট উপরে উঠে যায়, তিনশো ফিট উপরে উঠে যায়, বিশ ফিট উপরে উঠে যায়, বাতাস চলে যায় তো ঢেউ থেমে যায়, আবার পানিটা যেমন নিচে নেমে যায়।
তার মানে এই না পানি বুঝি হারায় গেছে, পানি আগে যা ছিল এখনো তাই আছে, কিন্তু বাতাসের ছোঁয়ার কারণে পানি জোয়ার এসে উত্তেজনায় পানিটা ফেনাগুলো উপরে উঠা গেছে।
তার মানে এই না পানি বুঝি হারায় গেছে, পানি আগে যা ছিল এখনো তাই আছে, কিন্তু বাতাসের ছোঁয়ার কারণে পানি জোয়ার এসে উত্তেজনায় পানিটা ফেনা উপরে উঠে গেছে।
ঠিক ওরকম মুমিনের ঈমান কালেমা পড়ার সাথে সাথে হৃদয়ে ঢুইকা যায়, কিন্তু কখনো কখনো বাতাসের ছোঁয়া পাইলে, অর্থাৎ ইলমের টাচ পাইলে, নবুয়তের টাচ পাইলে, নবীর সোহবত পাইলে, নায়েবের নবীর সোহবত পাইলে, নেককারের সোহবত পাইলে তার শান্ত ঈমান আর শান্ত থাকে না, তখন তার ঈমানে জোয়ার আইসা যায়।
ঠিক ওরকম মুমিনের ঈমান কালেমা পড়ার সাথে সাথে হৃদয়ে ঢুইকা যায়, কিন্তু কখনো কখনো বাতাসের ছোঁয়া পাইলে, অর্থাৎ ইলমের টাচ পাইলে, নবুয়তের টাচ পাইলে, নবীর সোহবত পাইলে, নায়েবের নবীর সোহবত পাইলে, নেককারের সোহবত পাইলে তার শান্ত ঈমান আর শান্ত থাকে না, তখন তার ঈমানে জোয়ার এসে যায়।
এই কারণেই আল্লাহ বলেন কুনু মা'আস সাদিকিন।
এই কারণেই আল্লাহ বলেন কুনু মা'আস সাদিকিন।
এই কারণেই এরকম মাহফিল যুবকদের করতে হয়, কারণ কখনো কখনো নিভে যাওয়া ইমানের প্রদীপ জ্বালাইতে হয়।
এই কারণে এরকম মাহফিল যুবকদের করতে হয়, কারণ কখনো কখনো নিভে যাওয়া ইমানের প্রদীপ জ্বালাইতে হয়।
দেখেন না, মামুনুল হকের সামনে যখন যায় কথাগুলো শুনলে মনে হয় যে এখনই জেহাদ করে জীবন দিয়ে দিব।
দেখেন না, মামুনুল হকের সামনে যখন যায় কথাগুলো শুনলে মনে হয় যে এখনই জেহাদ করে জীবন দিয়ে দিবে।
এই যে জোয়ারটা উলামায়ে কেরামের কাছে গেলে আপনাদের হয়, এইটা নাস্তিকদের মাথা ব্যথা।
এই যে কাছে
এ কারণে দীর্ঘ ষোলো বছর ওয়াজে বাধা দেওয়া হয়েছে, বাধা দেওয়া হয়েছে ওয়াজে তাফসীর মাহফিলে।
তাফসীর মাহফিলে
তো নবী তো হওয়া যাবে না, কিন্তু সিদ্দিক হওয়া যাবে অথবা শহীদ হওয়া যাবে।
শহীদ হওয়া যাবে,
ইমানে জোয়ার আসলে ইসলামের জন্য শহীদ হলে বিনা হিসাব জান্নাত পাওয়া যাবে, অথবা ইমান আর আমল শিখলে নেককার আল্লাহ ওয়ালা যদি হওয়া যায় তাহলে বিনা হিসাব জান্নাতে যাওয়া যাবে।
শহীদ হলে হিসাব জান্নাত পাওয়া যাবে, অথবা আমল শিখলে যদি হওয়া যায় তাহলে বিনা হিসাব জান্নাতে যাওয়া।
তাহলে আজকের থেকে আমরা ওলি হওয়া, শহীদ হওয়া, সিদ্দিক হওয়ার মেহনত করব ইনশাআল্লাহ বলেন।
আজকের থেকে আমরা শহীদ হওয়া, সিদ্দিক হওয়ার মেহনত করব ইনশাআল্লাহ। বলেন,
দোনো হাত তোলেন।
দোনো হাত তোলেন।
কি নামাজ পড়া না না পড়া? তাহলে বলেন ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি আর নামাজ কাজা করব না ইনশাআল্লাহ, হারাম খাইব না, মিথ্যা কথা বলবো না, অন্যায় পথে চলবো না।
ওয়াদা করিতেছি কাজা করব না ইনশাআল্লাহ, হারাম খাইব না, মিথ্যা কথা বলবো না, অন্যায় পথে চলবো না।
জোরে চিল্লায়া বলেন ইনশাআল্লাহ। সন্তানদেরকে ঈমান শিখাবেন ইনশাআল্লাহ। শহীদ হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি সুযোগ আসে শহীদ হওয়ার, তাহলে ঘরে থাকবেন না, বেরোয় যাবেন।
শহীদ হওয়ার
ইসলামের জন্য, কোরআনের জন্য যদি শহীদ হওয়ার সুযোগ এসে যায়, বের হয়ে যাবেন তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
শহীদ হওয়ার
আর নেক কাজ, নামাজ, রোজা, ইবাদত বন্দিগি করে সালেহিন আল্লাহ ওয়ালা হওয়ার মেহনত করব ইনশাআল্লাহ। কারণ এই আল্লাহওয়ালা শহীদ, সিদ্দিক আর নবীরা বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে। এই আয়োজন যে ছেলেরা করেছে, মোহাম্মদ সেলিম,
ছেলেরা করেছে মোহাম্মদ সেলিম,
হ্যাঁ মনির হোসেন,
মনির হোসেন,
মেরাজুল ইসলাম রাসেল, ইসহাক, ফয়সাল, রিয়াজ, এই যে ওরা যারা আছে, মনির হোসেনের মা বিশেষভাবে অসুস্থ, ওদের জন্য একটু দোয়া করুন।
ইসহাক, ফয়সাল, রিয়াজ, এই যে ওরা যারা আছে, মনির হোসেনের মা বিশেষভাবে অসুস্থ, ওদের জন্য একটু দোয়া করুন।
ওরা যে এই যে আলেমদের সোহবতের আয়োজন করেছে, ওদের এই আয়োজন আল্লাহ কবুল করুক, আমিন বলেন জোরে করে।
ওরা যে এই যে আলেমদের সোহবতের আয়োজন করেছে, ওদের এই আয়োজন আল্লাহ কবুল করুন।
আয়োজনকে আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আমিন বলেন।
আমাদেরকে আল্লাহ তাআলা সিদ্দিক, শহীদ, ওলি হওয়ার তৌফিক দান করুক, আর কাদিয়ানীদের ব্যাপারে সোচ্চার হওয়ার তৌফিক দান করুক ইনশাআল্লাহ।
আমাদেরকে আল্লাহ তাআলা ওলি হওয়ার তৌফিক দান করুন, কাদিয়ানীদের ব্যাপারে সোচ্চার হওয়ার তৌফিক দান।
জোরে করে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবক ইয়াদ রাখা, সবক সামনে রেখে কদম কদম চলা।
সবক ইয়াদ রাখা, সবক সামনে রেখে কদম কদম চলা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু।